কখনো কি ভেবে দেখেছিস, সারাটা রাত্র অশ্লীল ভিডিও দেখতে দেখতে ঘুমিয়ে গেলি এবং ঘুম থেকে তুই না জাগলি? আচ্ছা, সাপোজ ধর তুই জাগলি, জেগে দেখলি যে দুনিয়া থেকে তুই বিদায় নিয়ে গিয়েছিস, তোর নিথর দেহের পাশে তোর মা বাবা বসে কান্না করছে এবং তোর পিছনে আজরাইল, তুই নিথর দেহের পাশে দাঁড়িয়ে আছিস, কেমন লাগবে মুহূর্তটা? তোর শেষ আমলটা কি হবে এটা ভেবেছিস? শেষ আমলটা থাকবে অশ্লীল ভিডিও। তোর বন্ধুরা নারীদের দেখলে টিজিং করে এবং তারা তোকে সেই দিকে ঝুঁকিয়ে দিয়েছে। কই, জীবনে এরকম কিছু বন্ধু বানাতে পারলি না যে বন্ধুরা বলে, "বন্ধু আয়, নামাজের সময় হয়েছে, নামাজ পড়তে যাই"? এই কথা তো জীবনে কোনো বন্ধুরা তোকে বলল না। কখনো কি ভেবে দেখেছিস বা নিজেকে প্রশ্ন করেছিস, ছোটকালের এত আনন্দ লাগতো কেন? ছোটকালের দিনটায় যখন আমরা খেলাধুলা করতাম, তখন মনের ভিতর একটা আনন্দ বিরাজ করতো কেন? তুই নিজেকে নিজে প্রশ্ন কর না, তুই বড় হয়ে কোন পাপের দিকে ঝুঁকেছিস? তোর শরীর শেষ, তোর স্বাস্থ্য শেষ, তোর চোখের জ্যোতি শেষ। তোকে এখন দেখতে কঙ্কালের মতো দেখা যায়, বিশ্রী চেহারা হয়ে গিয়েছে তোর। দিন যতই যাচ্ছে, শুধু যুবক যুবতীরা নিজেদের চেহারা, শরীর সব কিছু নষ্ট করে দিচ্ছে। ভবিষ্যতের কথা কি একবার ভেবে দেখেছিস? তুই এক সময় বিয়ে করবি, এক সময় তোর ছেলে হবে, মেয়ে হবে, তোর একটি পরিবার হবে, সংসার হবে। সে দিকটির কথা না চিন্তা করে, না বিবেচনা করে তুই ফেতনায় পড়ে সব কিছু শেষ করে দিয়েছিস। ভিডিওটি কিন্তু শুধু ছেলেদের জন্য না, ভিডিওটি মেয়েদের জন্য। একবার নিজের বিবেককে প্রশ্ন কর না, আমি কি করলাম জীবনে? আমি গোপনে গোপনে গুনাহ করি, আমার মা জানে না, আমার বাবা জানে না, পরিবারের কেউ জানে না। রাসূল বলেন, তুই যদি তোর গুনাহের কথা তোর পরিবারের মানুষ, তোর দুনিয়ার মানুষগুলোকে জানাস, তোকে লজ্জা দিবে, তোকে ঘৃণা করবে। তোর বন্ধু বান্ধবের কাছে যদি বলি দেস, তাহলে খারাপ সময় তোর বন্ধু বান্ধব সেই গুনাহগুলোর কথা বলে বলে তোকে নিয়ে মজা নিবে। একমাত্র আল্লাহ জানে তোর গুনার কথা, তবুও তিনি কেন তোর গুনার কথাগুলো তিনি সমাজের মাঝে প্রকাশ করে দেন না? কারণ তুই লজ্জিত হবি, লাঞ্ছিত হবি। তওবা কর। তিনি সেদিনই প্রকাশ করবেন যেদিন হাশরের ময়দান, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থাকবে, তোর গুনার কথা সেদিন প্রকাশ হবে। তুই এখনই তওবা কর, যেন না হয়। ফিরে আয় না ভাই, অশ্লীল ভিডিও দেখা বন্ধ কর না।
তুই যেই বিছানায় শুয়ে অশ্লীল ভিডিও দেখছিস, কখনো কি ভেবে দেখেছিস যেই নরম বিছানায় শুয়ে অশ্লীল ভিডিও দেখছিস, সেই নরম বিছানাটা হবে একদিন মাটির বিছানা? অশ্লীল ভিডিও দেখে মজা উপভোগ করছিস, সেই মজার জায়গায় এক সময় তোর কবরের আযাব হবে, সাজা হবে। এখনো সময় আছে, ফিরে আয়, ফিরে আয়। যুবক যুবতী, ফিরে আয় আল্লাহর দিকে। নিজের জীবনটা নষ্ট করিস না, নিজের জীবনটা একটা ছেলের কারণে নষ্ট করিস না এই যুবতী, নিজের জীবনটা একটা মেয়ের কারণে নষ্ট করিস না ও যুবক। ফিরে আয়, দুনিয়ায় যা আছে সব মিথ্যা, মিথ্যা, স্বার্থ, স্বার্থ ছাড়া কেউ কারো আপন নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের ভালোবাসায় তাই ভিডিওটা নিয়ে আসলাম। তাজ ইসলাম।